আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, আমরা মাঝিরকান্দা ইস্টার্ন মসজিদে তো আসর নামাজ পড়েছি।
মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুন।
এখন আমরা এই মসজিদের যে গোরস্থান, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মৃত্যু নামক বক্তা কেমন বক্তা একটু চিন্তা করেন, একদিন আমাকে আপনাকে ইমাম সাহেবের সামনে শোয়া দিবে। সারা জীবন ইমামের পিছনে নামাজের ইক্তেদা করেছেন, আজকে আর ইমামের পিছনে দাঁড়াতে পারবেন না। সামনে আপনাকে শোয়া দেওয়া হবে, সাদা কাফনের কাপড় গায়ে জড়ায় দেওয়া হবে। আজকেও আমি সাদা কাপড় পরেছি। নবীজি বলেছেন, আলবিসু মিন সিয়াবিকুমুল বায়াদ ফাইন্নাহা মিন খায়রি সিয়াবিকুম ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। ও মানুষেরা রে, সাদা কাপড় পরো। সাদা কাপড় পরলে মৃত্যুর কথা বেশি মনে হবে, কারণ কাফনের কাপড়টা সাদা হয়। সাদা কাপড় যারা পরবে মৌতের কথা মনে পড়ে যাবে। আজকের মাহফিলে যারা এসেছে, একদিন আমাদেরকে লাশ হয়ে যেতে হবে। মানুষ আর আমাকে আজহারি বলবে না, মানুষ বলবে লাশ কখন আসবে, লাশের গোসল কখন হবে, লাশের জানাজা কখন হবে, লাশের দাফন কাফন কখনো হবে। আমাকে কবরের ভিতরে রেখে আসা হবে, পাশেই কবরস্থান আছে, এমন কবরের ভিতরে আমাকেও ঘুমায় যেতে হবে। এই কবরে শোয়া দেওয়ার পরে হাত্তা ইয়াসমা সিমানি আলাইহি, কবরের ভিতরে শুয়ে পায়ের আওয়াজগুলা মানুষ শুনবে, একটা মানুষকেও ধরে রাখতে পারবে না। এক এক করে আপন আপন আত্মীয়গুলা বিদায় নিয়ে চলে আসবে। মুনকার নাকির প্রশ্ন করার জন্য হাজির হয়ে যাবে। আমাকে আপনাকে প্রশ্ন করবে, এক এক করে নিজেকে উত্তর দেওয়া লাগবে। সেদিন যদি আপনি উত্তর দিতে না পারেন, কোন দল করলেন দেখার দরকার নাই। ফায়াদরিবুহু দারবান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে কানের মধ্যে এত জোরে জোরে পিটাবে, ফায়াসিহু সাইহাতান, ব্যক্তি চিৎকার করে কাঁদবে, মা গো বাবা গো বলে চিৎকার করবে, এত জোরে জোরে চিৎকার করবে, তার আর্তনাদ এত জোরে ফেটে পড়বে। ফায়াসিহু সাইহাতান, এত জোরের চিৎকার কুল কায়নাত শুনবে, শুধু দুইটা সৃষ্টি শুনতে পারে না। একটার নাম হলো মানুষ, ইল্লা সাকালাইন, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই মানুষ আর জিন শুনতে পারে না, কুল কায়নাত চিৎকার শোনে। এজন্য অনেক সময় দেখবে গরু বেঁধে রাখা হয়েছে, ছাগল বেঁধে রাখা হয়েছে, দৌড় মেরে রশি ছিঁড়ে ফেলেছে, এত চিৎকার শুনে সহ্য করতে পারে না। এই মৃত্যু থেকে যদি আপনি ওয়াজ গ্রহণ করেন, যিনি আপনার জীবনটাকে পাল্টায় দিবেন তিনি কি? কিন্তু হাসান বাসরি এমন বুজুর্গ আল্লাহর ওয়ালি ছিলেন, বড় বড় আলেম এসে।